Nilay here from Bangladesh. I want to thank everyone from Bangladesh that.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাব্বির রহমান, ইনফো ছাব্বিশ চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো।
বাংলাদেশে আসতে যাচ্ছেন এমন ডাচ বাংলাদেশি একজন তরুণ ফুটবলারের গল্প, যিনি ইউরোপে খেলে বাংলাদেশের হয়ে জাতীয় দলে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তার নাম নিলয় ভ্যান ডার প্লুগ। বর্তমানে একুশ বছর বয়সী নিলয় জন্মেছেন দুই হাজার চার সালের সাতই আগস্ট নেদারল্যান্ডে। তার বাবা ডাচ এবং মা বাংলাদেশি, ফলে তিনি দ্বৈত নাগরিকত্বের অধিকারী। বর্তমানে তিনি খেলছেন নেদারল্যান্ডের এফসি এমএন অনূর্ধ্ব একুশ দলের হয়ে। তিনি মূলত একজন সেন্ট্রাল মিডফিল্ডার। তার খেলার ধরনে রয়েছে ইউরোপিয়ান খেলার কৌশল, যা বাংলাদেশের মধ্যমাঠে আনতে পারে নতুন একদম। নিলয় কত বড় মাপের খেলোয়াড় সেটা অনুমান করতে তার ক্লাবের স্তর এবং তার মার্কেট ভ্যালু দেখে অনুমান করা যায়। তিনি বর্তমানে নেদারল্যান্ডের সেকেন্ড টায়ারের ক্লাবে খেলছেন এবং তার বর্তমান মার্কেট ভ্যালু পঁচিশ হাজার ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকার কাছাকাছি। এই বয়সে এত বেশি মার্কেট ভ্যালু প্রমাণ করে তিনি কতটা সম্ভাবনাময় এবং কতটা প্রতিভাবান। বাংলাদেশ ফুটবল ফেডারেশন ইতিমধ্যে তার সঙ্গে যোগাযোগ করেছে, তার পাসপোর্ট প্রক্রিয়া চলমান এবং সবকিছু ঠিকঠাক থাকলে আমরা তাকে ভবিষ্যতে দেখতে পারি বাংলাদেশের লাল সবুজের জার্সিতে। এখন প্রশ্ন হচ্ছে, এই তরুণ প্রতিভাবান ইউরোপিয়ান ট্রেনিংপ্রাপ্ত মিডফিল্ডার কি পারবে বাংলাদেশের ফুটবলে নতুন জাগরণ আনতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন নিলয়কে আপনি জাতীয় দলে দেখতে চান কিনা এবং কত নাম্বার জার্সিতে দেখতে চান। আর সবসময় ফুটবলই এমন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন।